মীন রাশির জাতক জাতিকাদের প্রচুর পরিমাণে অর্থ সম্পদ বৃদ্ধি হতে চলেছে, কারণ রবি গ্রহের রাশি পরিবর্তন 14ই মে থেকে 14ই জুনের মধ্যে অবশ্যই আপনাদের বিপুল পরিমাণে অর্থ সম্পত্তি আপনারা পেতে চলেছেন এবং যেমন আপনারা কর্ম করবেন তেমনভাবে বা তেমনই রূপে কিন্তু আপনারা সেই রূপে ফল পাবেন বা সেই রূপভাবে ফল অবশ্যই পাবেন বা পেতে বাধ্য। আমরা যদি ভালোভাবে চার্টটিকে অ্যানালিসিস করি তাহলেই আমরা দেখতে পাচ্ছি সর্বপ্রথম মীন রাশিতেই কিন্তু রাহু গ্রহ অবস্থান করছে এবং 1 জুন থেকে আপনাদের সেকেন্ড হাউসেই মঙ্গল গ্রহ অবস্থান করবে। এখন রাহু মঙ্গল সংযুক্ত এবং 1 জুন থেকে আপনাদের মঙ্গল গ্রহ অবস্থান করবে। 1 জুন থেকে আরও আপনাদের বিপুল পরিমাণে ভাগ্যের পরিবর্তন হবে আর হাতে অর্থকড়ির একটা প্রাচুর্য বা প্রাদুর্ভাব আপনারা কিন্তু দেখতে পাবেন। এবং তৃতীয় স্থানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে দেবগুরু বৃহস্পতির অবস্থান, দেবগুরু বৃহস্পতির অবস্থান এবং তৎসঙ্গে রবি গ্রহ কিন্তু 14ই মে মেষ রাশি থেকে বেরিয়ে বৃষ রাশিতে গমন করছে। দেবগুরু বৃহস্পতি এবং রবি গ্রহের একটি সমন্বয়, এ একটি অত্যন্ত শুভদায়ক। রবি গ্রহ এবং দেবগুরু বৃহস্পতির সুসম্পর্কের যোগ তৈরি হবে, প্রগাঢ় সুসম্পর্কের যোগ তৈরি হবে। তার ফলে কিন্তু আপনাদের ভাগ্যের ক্ষেত্রে বিপুল পরিমাণে পরিবর্তন ঘটতে চলেছে। এবং তৎসঙ্গে আরও দেখতে পাচ্ছি যে মিথুন রাশিতে শুক্র গ্রহ অবস্থান করবে এবং আপনাদের বাড়ি গাড়ি গৃহ সুখের জায়গায় একটা সুন্দর একটা পরিবেশ তৈরি হবে। যারা বাড়ি গাড়ি কেনার কথা ভাবছেন তাদের ক্ষেত্রে বাড়ি গাড়ি মানে কেনার ক্ষেত্রে অবশ্যই শুভ ফল বা শুভ যোগ উৎপন্ন করছে। বাড়ি গাড়ি কেনার ক্ষেত্রে আপনারা অবশ্যই লাভবান হবেন। কিংবা মায়ের শরীর স্বাস্থ্যের দিক যদি বিচার বিশ্লেষণ করা যায় তাহলে মায়ের শরীর স্বাস্থ্য অনেকটাই 19 মের পর থেকে অনেকটাই শুভকর হবে। কিংবা আপনাদের বাড়ি গাড়ি 19 মের পর থেকে কিন্তু আপনারা বাড়ি গাড়ি লাভ মানে কেনার ক্ষেত্রে অনেকটাই সাফল্য পাবেন বা এগিয়ে যাবেন। এবং গৃহে পারিবারিক অশান্তি ঝামেলা, সেই ঝামেলা কিন্তু আপনাদের মিটতে চলেছে। মীন রাশির জাতক জাতিকাদের গৃহে পারিবারিক কলহ, বিদ্বেষ, দ্বন্দ্ব এগুলো মিটে যাওয়ার যোগ রয়েছে। এবং একটি গুরুত্বপূর্ণ বিষয় বা গুরুত্বপূর্ণ কথা বলতে চলেছি, যেটি হচ্ছে যে শুভ অক্ষয় তৃতীয়া উপলক্ষে বিনামূল্যে আমি আপনাদের ঠিকুজি কুষ্টি হস্তরেখা বিচার বিনামূল্যে করব।
কবে থেকে? না 10ই মে থেকে 20শে মে পর্যন্ত, রাত্রি 9টা থেকে রাত্রি 11টা, এই সময়ের মধ্যে আপনারা সুযোগ পাচ্ছেন। তো যারা আমার সঙ্গে যোগাযোগ করতে ইচ্ছুক তারা চটপট কিন্তু অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদের সমস্ত কিছু ঠেকুজি, কুষ্টি কিংবা হস্তরেখা বিচার বিনামূল্যে করব। এবং যারা স্বল্প খরচে আপনাদের ঠেকুজি কিংবা কুষ্টি তৈরি করতে চান তারা অবশ্যই আমার সঙ্গে অবশ্যই যোগাযোগ করতে পারেন। কল কিংবা হোয়াটসঅ্যাপ কিংবা ভিডিও কলে অবশ্যই আমার সঙ্গে আপনারা কিন্তু কন্ট্যাক্ট করতে পারেন। তো আমার যোগাযোগ নম্বর হচ্ছে 7407705818। আরেকটি নম্বর হচ্ছে 8617541016। এই নম্বরে আপনারা কল কিংবা হোয়াটসঅ্যাপ করে সমস্ত কিছু বিষয় জেনে নিতে পারেন। এবার চলে আসি মূল আলোচনায়। এবার যদি আমরা দেখি যে তৃতীয় পতি কিন্তু আপনারা কিন্তু অবশ্যই শুভ ফল পাচ্ছেন। কবে থেকে? আপনারা কিন্তু 14ই মে থেকে আপনারা অবশ্যই শুভ ফল বা শুভ মানে লাভ ওঠাতে চলেছেন। কারণ রবি গ্রহ থার্ড হাউসে এসে গেছে এবং দেবগুরু বৃহস্পতির সঙ্গে সংযুক্ত হয়ে আপনাদের কিন্তু সাফল্য বা সাফল্যের চূড়ায় পৌঁছে দেবে। অতএব ভাই বোনদের সঙ্গে মীন রাশি জাতক জাতিকাদের শুভযোগ বা সুসম্পর্ক তৈরি হবে। ভাই সাহায্যে আপনারা কিন্তু উন্নতির সীমায় কিন্তু পৌঁছতে পারেন। এবং যারা জলস্থলে ব্যবসা করেন, জলজ ব্যবসায়ীদের পক্ষে অবশ্যই লাভদায়ক বা শুভ ফল মিলবে। এবং যারা নেট কানেকশানের মাধ্যমে যুক্ত আছেন তাদের ক্ষেত্রেও এই সময় কিন্তু সময়টা অনেকটাই সৌভাগ্য পরিণত হবে, দুর্ভাগ্য কিন্তু অনেকটাই মিটে যাওয়ার যোগ রয়েছে। এবং যারা ছোটোখাটো ক্ষুদ্র ভ্রমণ কিংবা ব্যবসা করেন তাদের ক্ষেত্রেও সাফল্য, তারা সাফল্যের চূড়া পৌঁছে পাওয়া যাওয়ার যোগ দেখা যাচ্ছে। তো একটি বিষয় আপনারা মনে রাখুন যে আপনাদের গোচর কুণ্ডলী ভালো, কিন্তু জন্মগত কুণ্ডলী কিংবা আপনাদের জন্মগত কুণ্ডলীর গ্রহগত অবস্থান কেমন কিংবা আপনাদের দশা এবং অন্তর্দশা কেমন চলছে সেটা কিন্তু ভাইটাল। অতএব দুটো মিলিয়ে কিন্তু আপনারা শুভ ফল পাবেন। এরপর বলি যে চতুর্থ হাউসে কিন্তু আপনারা বাড়ি গাড়ি লাভ করার যোগ 100% রয়েছে। এরপর চলে আসি প্রেম বিষয়। প্রেম বিষয়ের কথা যদি বলা হয় তাহলে প্রেম জীবনের অধিপতি চন্দ্রদেব। অতএব একটি রাশিতে কিন্তু 2.5 দিন করে থাকে, চন্দ্রদেব 2.5 দিন করে থাকে। তাহলে প্রেম জীবনে আপনারা কখন ভালো এবং কখন মন্দের উপর দিয়ে যাবেন, তবে প্রেম জীবনে আপনারা সাফল্য লাভ করবেন। এরপর চলে আসি যে শরীর স্বাস্থ্য। শরীর স্বাস্থ্যের বিষয় যদি বলা যায় তাহলে অবশ্যই 14ই মের পর থেকে কিন্তু আপনারা বা আপনাদের শরীর স্বাস্থ্য আগের তুলনায় অনেকটাই ভালো হবে বা ডেভেলপ হবে, কিংবা একটা একটা আলোর সন্ধান খুঁজে পাবেন কিংবা বাঁচার একটা প্রেরণা পেয়ে যাবেন 14ই মের পর থেকে। এবং 14ই জুন পর্যন্ত আপনারা কিন্তু অনেকটাই সাফল্য পাবেন। শরীর স্বাস্থ্য আগের তুলনায় অনেকটাই ডেভেলপ হবে। যাদের দীর্ঘদিনের রোগ হোক তারা কিছুটা হলেও অবশ্যই সেরে ওঠার যোগ দেখা যাচ্ছে। এবং ধার দেনার দায়ে যদি যারা জর্জরিত, বিভিন্ন রকমের দেনাগ্রস্ত, তাদের কিন্তু ধার দেনা মিটতে চলেছে। এবং শত্রুর কথা যদি বলা যায়, শত্রু কিন্তু এই সময় নিধন হবে। বা কম্পিটিটিভ এক্সামের কথা যদি উল্লেখ করা যায়, তাহলে কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে আপনারা কিন্তু সাফল্য লাভ করবেন। প্রতিযোগিতামূলক কর্মে অবশ্যই সাফল্য যোগ দেখা যাচ্ছে। মামলা মোকদ্দমায় অবশ্যই শুভ ফল মিলবে কিংবা মামলা মোকদ্দমায় আপনারা কিন্তু বিজয়ী হওয়ার যোগ দেখা যাচ্ছে। এরপর চলে আসি আপনাদের দাম্পত্য জীবনে। দাম্পত্য জীবনে অবশ্যই অনুরূপ ফল লাভ করবেন। দাম্পত্য জীবনে পতি পত্নীর মধ্যে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে। দাম্পত্য জীবনে অবশ্যই আপনারা শুভ যোগ বা শুভ ফল পাবেন। দাম্পত্য জীবনে বিভিন্ন প্রকারের ঝামেলা ঝঞ্ঝাট মিটে যাওয়ার যোগ রয়েছে এবং দাম্পত্য জীবনে আপনারা কিন্তু সুখের মুখ দেখতে পারবেন। ও ব্যবসায় যদি হয় বলা যায়, তাহলে ব্যবসা ক্ষেত্রে পাবলিকদের সঙ্গে আপনাদের সুসম্পর্কের যোগ তৈরি হবে, ব্যবসায় সাফল্য লাভ আপনারা দেখতে পারবেন। তবে লগ্নে যেহেতু রাহু বসে আছে, সেহেতু কিন্তু আপনাদের মনটা বিচলিত বিশৃঙ্খলা করাবে এবং মনের মধ্যে উথাল পাথালের যোগ দেখা যাচ্ছে। তবে মন যদি আপনারা স্থির রাখতে পারেন, তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনারা শুভ ফল পাবেন। এবং তৎসঙ্গে দেখা প্রয়োজন যে দেবগুরু বৃহস্পতি কিংবা রবি গ্রহের যাদের দশা এবং মধ্যদশা চলছে, তারা কিন্তু অনেকাংশে বিজয়ী বা সাফল্য লাভ করবেন। আরও একটি বিষয় যেটি আছে যে একটি রাশি কিন্তু তিনটে নক্ষত্র দিয়ে মানে গঠিত। কি নক্ষত্র? সেই নক্ষত্র হচ্ছে মীন রাশির জাতকরা পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ এবং রেবতী। পূর্ব ভাদ্রপদ হচ্ছে দেবগুরুর নক্ষত্র, উত্তর ভাদ্রপদ হচ্ছে শনি নক্ষত্র এবং রেবতী হচ্ছে বুধের নক্ষত্র। এই তিনটি নক্ষত্র যাদের, তাদের কেমন যাবে সেই বিষয়ে সর্বশেষে আলোচনা করছি। এরপর চলে আসছি যে শরীর স্বাস্থ্য অবশ্যই আপনাদের ভালো যাবে, তবে মামলা মোকদ্দমায় এই সময় জয়লাভের যোগও দেখা যাচ্ছে এবং আপনাদের কিন্তু 19শে মের পর থেকে মামলা মোকদ্দমায় অবশ্যই সাফল্য লাভ করবেন। এরপর চলে আসি ভাগ্যস্থান। ভাগ্যস্থানের ক্ষেত্রে অবশ্যই শুভ ফল আছে বা শুভ যোগ আছে।
ভাগ্যস্থানে দেবগুরু বৃহস্পতির একটা দৃষ্টি বা সমন্বয় হচ্ছে, তার ফলে আপনাদের কিন্তু ভ্রমণ যোগ দেখা যাচ্ছে। দেবালয় কিংবা তীর্থক্ষেত্রে এইসব জায়গায় আপনাদের ভ্রমণের যোগ কিন্তু দেখা যাচ্ছে, কিংবা বড় বড় শহর রাজধানীতে ভ্রমণের যোগ কিন্তু ঘটছে। অতএব যারা ভ্রমণের উৎসুক তাদের ক্ষেত্রে শুভ ফল এই সময়, বা যারা ভ্রমণে যাওয়ার জন্য অনেক দিন থেকে আগ্রহী তাদের ক্ষেত্রে, বা যারা দেবালয়ে ধর্মস্থানে যাওয়ার জন্য আগ্রহী তাদের ক্ষেত্রে শুভযোগ বা শুভ ফল মিলবে। এবং পিতার সঙ্গে আপনাদের সুসম্পর্কের যোগ তৈরি হবে, পিতার সঙ্গে ঝামেলা ঝঞ্ঝাট মিটে যাওয়ার যোগ রয়েছে এবং পিতার কোনো সম্পত্তি আপনারা পেতে পারেন। এবং পিতার শরীর স্বাস্থ্য বিষয় যদি বলা যায় তাহলে পিতার শরীর স্বাস্থ্য আগের তুলনায় অনেকটাই ডেভেলপ কিংবা সাফল্য বয়ে আনবে। পিতার শরীর স্বাস্থ্য আগের তুলনায় অনেকটাই ভালো হওয়ার যোগ লক্ষ্য করা যায়। উচ্চশিক্ষার ক্ষেত্রে যারা অংশগ্রহণ করছেন তাদের কেমন যাবে সেই বিষয়ে যদি বলা যায় তাহলে উচ্চশিক্ষার ক্ষেত্রে আপনাদের কিন্তু অবশ্যই শুভ ফল বা শুভ যোগ বৃদ্ধি করছে। উচ্চশিক্ষার ক্ষেত্রে অবশ্যই সাফল্য লাভ করবেন, উচ্চ স্তরে উন্নীত হওয়ার যোগ রয়েছে কিংবা উচ্চ স্তরে আপনারা পৌঁছে যাওয়া, উচ্চ লেভেলে আপনারা কিন্তু অতিক্রম করার যোগ দেখা যাচ্ছে মীন রাশির জাতক জাতিকাদের। কারণ দেবগুরু বৃহস্পতির আপনাদের নবম হাউসে দৃষ্টি দিচ্ছে, তার ফলে ভাগ্যক্ষেত্রে ঝামেলা ঝঞ্ঝাট কিন্তু মিটে যাওয়ার যোগ দেখা যাচ্ছে। এরপর যদি বলা যায় কর্ম সংক্রান্ত, কর্ম সংক্রান্তর ক্ষেত্রে কিছু ক্ষেত্রে আপনারা যদি সাবধানতা অবলম্বন করেন তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনারা কিন্তু শুভফল পাবেন। এবং 14ই মের পর থেকে কিন্তু আপনাদের যেহেতু রবি গ্রহ থার্ড হাউসে অবস্থান করছে এবং রবি দেবগুরু বৃহস্পতি সমন্বয়, কর্মক্ষেত্রেও আপনারা সাফল্য লাভ করবেন। কর্মক্ষেত্রে অবশ্যই শুভ ফল বা শুভ যোগ রয়েছে। তবে একটি বিষয় দেখুন যে আপনাদের মুখের বাক্য সেই দিকে আপনারা কিন্তু ধ্যান দেবেন। মুখের বাক্য হুটহাট করে কাউকে কোনো কিছু বলে দেবেন না, হুটহাট করে কাউকে কোনো কিছু বলে দেওয়ার যোগ দেখা যাচ্ছে। অতএব সেই বিষয়ে আপনারা সাবধানতা অবলম্বন করুন। এবং শ্বশুরবাড়ির সঙ্গে সুসম্পর্কের যোগ তৈরি হচ্ছে, শ্বশুরবাড়ি থেকে সাহায্য সহানুভূতি মিলবে। তবে একটি বিষয় আপনারা দেখুন যে শ্বশুরবাড়ির সঙ্গে আপনারা তর্ক বিতর্ক বা ঝামেলায় জড়াতে যাবেন না। এক্ষেত্রে আপনারা কিন্তু অবশ্যই যদি তর্ক বিতর্কে বা ঝামেলায় না জড়ান তাহলে শুভ ফল অবশ্যই মিলবে। এবং আপনাদের গলার ভয়েস বা যারা ক্রয় বিক্রয় করেন তাদের ক্ষেত্রেও শুভযোগ বা শুভ ফল কিন্তু বা সাফল্য লাভ কিন্তু রয়েছে। এরপর চলে আসি একাদশ হাউস। একাদশ হাউসে আপনাদের কেমন যাবে সেই বিষয়ে যদি বলা যায় তাহলে কিন্তু একাদশ হাউসের অধিপতি হচ্ছে যে শনি গ্রহ, অতএব শনি গ্রহ কিন্তু দ্বাদশে আছে, সেই ক্ষেত্রে আপনাদের কিন্তু অর্থকড়ি যেমনই লাভ হবে তেমনই কিন্তু ব্যয় হয়ে যাওয়ার যোগ রয়েছে। অর্থকড়ি লাভ হলেও কিছুটা ব্যয়ভাব বাড়বে, কারণ আপনাদের দ্বাদশে কিন্তু শনি গ্রহ অবস্থান করছে। সেক্ষেত্রে ব্যাংকে টাকা পয়সা রাখতে গেলে আপনাদের পয়সা করে খরচ হয়ে যাওয়ার যোগ দেখা যাচ্ছে এবং আপনাদের কিন্তু মানসিক টেনশন এবং মানসিক দুশ্চিন্তা কিন্তু নাড়া দিতে পারে। অতএব সেক্ষেত্রে সাবধানতা অবলম্বন করলে আমার মনে হয় আপনারা কিন্তু অবশ্যই শুভ ফল পাবেন ও মান সম্মান এবং যশ কিন্তু একাধারে বৃদ্ধি পাবে, কিংবা আপনাদের পাওয়ার কিংবা ক্ষমতা অবশ্যই আপনারা লাভ করবেন বা পাওয়ার ক্ষমতা অবশ্যই বৃদ্ধি পাবে এবং কারোর দ্বারা আপনাদের কিন্তু অর্থ মানে সম্পত্তি লাভ হওয়ার যোগ রয়েছে কিংবা ধনভাব কিন্তু উপচে পড়ার যোগ রয়েছে। কারোর সাহায্যে বা কারোর দ্বারা আপনারা কিন্তু উপকারের জায়গায় কিন্তু সাফল্য লাভ করবেন বা উপকার পাবেন এবং মানসিক টেনশন কিংবা বিভিন্ন প্রকারের ঝামেলা ঝঞ্ঝাট এই সময় এড়িয়ে চলুন, অবশ্যই শুভফল পাবেন। তবে দ্বাদশে আপনাদের শনি গ্রহ অবস্থান করছে, সেক্ষেত্রে ব্যয়ভাবের দিকে অবশ্যই ধ্যান দেওয়া আপনাদের অত্যাবশ্যক বা আবশ্যক, বা আপনাদের ব্যয়ভাব দিকে যদি আপনারা দৃষ্টি দেন তাহলে কিন্তু আপনাদের ব্যয়ভাব কিছুটা হলেও আপনারা যদি কন্ট্রোল করতে পারেন সেক্ষেত্রে সাফল্য লাভ করবেন। বা যাদের শনির দশা বা শনির অন্তর্দশা চলছে তারা কিন্তু কিছু ক্ষেত্রে অবশ্যই সাবধানতা অবলম্বন করলে এর থেকে আপনারা রেহাই কিংবা মুক্তি পাবেন। কিংবা শনিদেবের মূল মন্ত্র আপনারা উচ্চারণ করুন, সেই মন্ত্রটি উচ্চারণ করলে আপনারা অনেকাংশে সাফল্য লাভ করা বা সাফল্যের চূড়ায় কিন্তু আপনারা পৌঁছে যাওয়ার যোগ দেখা যাচ্ছে। শনিদেবের মূল মন্ত্র হচ্ছে, আপনারা নোট করুন, আমি বলছি, ওম প্রাম প্রিম প্রোম সাহ সানাই সেরান্না নমঃ। আরেকবার বলছি, ওম প্রাম প্রিম প্রোম সাহ সানাই সেরান্না নমঃ। এই মন্ত্রটি আপনারা প্রতিদিন 21 বার পাঠ করুন, তাতে কিন্তু শুভ ফল পাবেন। কিংবা শনি মন্দিরে গিয়ে আপনারা পুজো দিয়ে আসতে পারেন 11 বার, অবশ্যই তাতে কিন্তু সাফল্য বা সাফল্য লাভ করবেন। যাদের পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, তারা হচ্ছে দেবগুরু বৃহস্পতি নক্ষত্র, অতএব তারা কিন্তু 14ই মে থেকে সাফল্য বা অনেকটাই লাভবান হবেন। এরপর বিভিন্ন প্রকার বা আপনাদের কিন্তু পাওয়ার ক্ষমতা বৃদ্ধি পাবে, কিংবা ব্যবসা বাণিজ্যে সাফল্য লাভ করবেন, কিংবা ছোটোখাটো ক্ষুদ্র ভ্রমণ বা আপনাদের ছোটোখাটো শিল্প বা কলকারখানার সঙ্গে অবশ্যই যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রেও শুভযোগ বা শুভ ফল এবং ভাই বোনদের সঙ্গে আপনাদের সুসম্পর্কের যোগ তৈরি হবে, কিংবা বিদেশ ভ্রমণ বা ভ্রমণের যোগ তৈরি হবে এবং উচ্চশিক্ষার ক্ষেত্রেও আপনারা কিন্তু যাদের পূর্ব ভাদ্রপদ নক্ষত্র তারা সাফল্য লাভ পাবেন। এরপর বলি যাদের উত্তর ভাদ্রপদ নক্ষত্র তারা কিন্তু এই সময় আপনাদের দ্বাদশে শনি গ্রহ অবস্থান করছে, এক্ষেত্রে আপনারা অবশ্যই সাবধানতা অবলম্বন করুন এবং শনিদেবের মূল মন্ত্র উচ্চারণ করুন, তাতে কিন্তু আপনারা সাফল্য লাভ করবেন। এরপর বলি যাদের রেবতী নক্ষত্র তারা কিছু ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করুন, কখন ভালো কখন মন্দ এরকম যাবার যোগ দেখা যাচ্ছে। ওম নমঃ শিবায়, হর হর মহাদেবায় নমঃ। যে সকল বন্ধুগণ আমার Astrology Samadhan channel দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে অন্যান্য নোটিফিকেশন সর্বপ্রথম আপনারা পেতে পারেন। লাইক এবং শেয়ার করবেন। নমস্কার বন্ধুগণ, আপনারা ভালো থাকুন ও সুস্থ থাকুন।